হাতায় কাজ পাচ্ছ, নিচ প্লাস এমব্রয়ডারি, কিন্তু সারা বাংলাদেশে।
কালারের মধ্যে এমব্রয়ডারি কাজ করা,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি স্টাইল হাউজে, এখান থেকে তোমাদের স্টক ক্লিয়ারেন্স অফারে কিছু বরখার কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই কলিজা কালারটি দিয়ে, উপরে কিন্তু অল ওভার সুন্দর করে এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক থাকছে।
এটা সেম এমব্রয়ডারি কাজ করা।
হাতাতেও সেম ভাবে তোমরা এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক পাচ্ছ।
এটা টু পার্টের একটা বোরকা, এটার সাথে হিজাব নেই, আপনার হিজাব বাজারের মধ্যে ম্যাচিং করে পাবেন।
ওকে,
এটা টু পার্ট, মানে এটা সম্পূর্ণ আলাদা করতে পারবে, আলাদা করতে পারবে, ভিতরে বোরকাটাও আলাদা পড়তে পারবে।
কোটিটা তোমরা সম্পূর্ণ আলাদা করে অন্য বরখার সাথে পরতে পারবে, ভিতরে ইনারটাও তোমরা আলাদাভাবে পরতে পারবে।
হ্যাঁ, এটা পিছনে থাকতেছে প্লেন,
ব্যাক সাইডটা প্লেন পাচ্ছ, বডি আছে ফ্রি সাইজের মধ্যে।
প্লেন থাকতেছে,
লং কত হবে ভাইয়া?
লং আছে 54, এক পিসি আছে।
লং থাকছে 54,
প্রাইস অনলি 1200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে।
এটা ক্লিয়ারেন্সে দিচ্ছি, এক পিস করে আছে। হ্যাঁ, 54।
এগুলো কিন্তু এক পিস দুই পিস করে আছে, তো তোমাদের যা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এটাও সেম টু পার্টের মধ্যে। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা বোরকা, কফি কালার টাইপের, কফি কালার টাইপের।
ওকে, আরেকটা দেখিয়ে দিচ্ছি, কফি কালারের মধ্যে রয়েছে, উপরে কিন্তু খুবই প্রিটি একটা স্টোন পাচ্ছ এই যে।
হ্যাঁ, এই এটা কোটিটা আলাদা করতে পারবে, এই কোটিটা সম্পূর্ণ আলাদা করতে পারবে, ভিতরে বোরকাটা আলাদা করতে পারবে,
ওকে, এটাও আলাদা কোটির মধ্যে থাকছে, ভিতরে ইনারটাও তোমরা চাইলে আলাদাভাবে পরতে পারবে, উপরে কোটিটাও আলাদাভাবে পরতে পারবে।
করতে পারবে। এটার সাথে হিজাব থাকতেছে না আপনার।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে।
হ্যাঁ,
ওকে, আমরা আরেকটা দেখিয়ে দিব ব্ল্যাক কালারের মধ্যে।
এটা অনেক সুন্দর একটা বোরকা, এটা ক্রিস্টাল ফ্যাব্রিকের মধ্যে আছে,
ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু খুবই নাইস, অল ওভার কিন্তু বেশ সুন্দর করে এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক পাচ্ছ। আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো, যখন হাতে পারবে বুঝতে পারবে।
করা আছে ক্রিস্টাল ফ্যাব্রিকের।
আর এটা দেখিয়ে, হ্যাঁ সাইজ থাকছে 54, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে।
এটা 54 সাইজ, প্রাইস হচ্ছে 1200 টাকা। পিছনে প্লেন থাকতেছে 1200 টাকা।
ব্যাক সাইডটা প্লেন থাকছে।
এটা হিজাব প্লেন।
আমরা আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই কালারটা কিন্তু খুবই নাইস।
এটা অনেক সুন্দর বোরকা।
এখানে কিন্তু উপরে কিন্তু পুরাটা জুড়ে হবে এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক থাকছে, মাঝখানে কিন্তু কুচি করা থাকছে, আর কুচিগুলো কিন্তু নিচ সাইডে গিয়ে ছড়িয়ে গেছে।
হ্যাঁ, পার্পল টাইপের, সামনে কুচি করা আছে, অনেক সুন্দর ফিনিশিং করা আছে। হ্যাঁ, সেম এমব্রয়ডারি কাজ করা আছে।
ওকে, হাতাও কিন্তু সেম ভাবে কাজ পাচ্ছ, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ।
এটার সাথে একটা হিজাব থাকতেছে, এটা হিজাব থাকতেছে 80 বাই 30-এর, পিছনে
ওকে, এটার সাথে কিন্তু তোমরা হিজাব পাচ্ছ 80 বাই 30-এর, ব্যাক সাইডটা প্লেন থাকছে।
পিছনে প্লেন থাকতেছে। আর এটার প্রাইস অনলি 1200 টাকা। এটা সাইজ আছে আপনার 54, সাইজ দেওয়া যাবে, আর মানে জিজ্ঞেস করে নেবেন কি কি আছে।
ওকে, সাইজ থাকছে 54, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে।
1200 টাকা। সেম ডিজাইনের আরেকটা কালার, একটু ব্রাউনিশ টাইপের কালার।
এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, ব্রাউন কালারের মধ্যে রয়েছে, উপরে কিন্তু সেম ভাবে কাজ পাচ্ছ, হাতায় কাজ পাচ্ছ, নিচে কিন্তু সেম ভাবে কুচি পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে।
1200 টাকা। এটার সাথে হিজাব থাকতেছে।
আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি লেভেন্ডার কালারের মধ্যে।
আর একটা ডিজাইনের মধ্যে ল্যাভেন্ডার টাইপের কালার, অনেক সুন্দর।
ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক নাইস। যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এখানে হাতের পোর্শনে কুচি করা আছে, অনেক সুন্দর হাতের পোর্শনটা।
ওকে, হাতায় ক্রপ প্লাস কুচি পাচ্ছ এই যে,
আবার সেম হাতে এমব্রয়ডারি কাজ করা আছে, এখানে এমব্রয়ডারি কাজ, পাশাপাশি স্টোনের কাজ করা আছে। এটার সাথে একটা হিজাব থাকতেছে,
এটার সাথেও তোমরা ম্যাচিং হিজাব পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র প্রাইস প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে।
পিছনে প্লেন। প্রাইস 1200 টাকা।
আর এটা দেখে দিচ্ছি ওইটারই কালার।
সিমিলার ডিজাইনের মধ্যে কফি কালার টাইপের
ওকে, এটাও তোমরা সেম ভাবে কাজ পাচ্ছ, হাতায় স্টোন ওয়ার্ক প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছ, ব্যাক সাইডটা প্লেন থাকছে, সাথে কিন্তু হিজাব পাচ্ছ।
সেম হাতে। এটার সাথে হিজাব আছে, 1200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা বোরখা।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
হ্যাঁ, এটা সেম এমব্রয়ডারি কাজ, পাশাপাশি স্টোন ওয়ার্ক, পেঁয়াজ কালার টাইপের।
আর এটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই নাইস। এটা কিন্তু আলাদা একটা কালারের প্যানেল পাচ্ছ, এই যে ব্ল্যাক কালারের, পুরাটা জুড়েই কিন্তু স্টোন ওয়ার্ক পাচ্ছ।
এটার সাথে হিজাব থাকতেছে।
আর এই স্টোনগুলো উঠে যাওয়ার কোনো চান্স নেই, একদম মেশিন দিয়ে বসানো। প্রাইস থাকছে কত ভাই এটার?
হ্যাঁ, পিছনে থাকছে প্লেন, 1200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা, সাইজ থাকছে 54।
এটা সাইজ আছে 54।
ওকে, এক পিসই আছে।
হ্যাঁ, একটাই আছে।
আমরা আরেকটা দেখিয়ে দেব।
এটা অনেক সুন্দর একটা স্মার্ট বোরখা, সিম্পলের মধ্যে, ফুল এমব্রয়ডারি ওয়ার্ক।
এটা একটা সিম্পলের মধ্যে থাকছে এবং উপরে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক আছে। প্রত্যেকটা বরখাই কিন্তু সেম ভাবেই তোমরা কাজ পাচ্ছ। প্রাইস থাকছে কত?
সাইজ আছে 56। এটা এক পিসই আছে। এটার সাথে হিজাব থাকতেছে 80 বাই 30-এর, পিছনে থাকতেছে প্লেন।
ওকে, ব্যাক সাইডটা প্লেন পাচ্ছ, সাইজ থাকছে 54, 56।
56, 1200 টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। আমরা আরেকটা দেখিয়ে দিচ্ছি, একদম কলিজা কালারের মধ্যে,
কলিজা কালারের মধ্যে এমব্রয়ডারি কাজ করা ফুললি।
বুকের পোর্শনে এমব্রয়ডারি কাজ থাকছে all over plus stone work থাকছে। আর নিচ সাইডেও তোমরা সেম ভাবে এমব্রয়ডারি কাজ প্লাস স্টোন ওয়ার্ক পাচ্ছ।
হ্যাঁ, সেম কাজটা আবার হাতের মধ্যেও আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, হাতাতেও সেম ভাবেই কাজ পাচ্ছ।
এটার সাথে একটা ফ্রি সাইজ, এটা লং আছে 52, এক পিসে আছে।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে 52, এটা কিন্তু এক পিসই আছে, তো যে আপু লাগবে অবশ্যই নিয়ে নিবে।
এটার সাথেও সেম হিজাব থাকতেছে, পিছনে প্লেন, প্রাইস অনলি 1200 টাকা।
ব্যাক সাইডটা প্লেন পাচ্ছ। ওকে, আরেকটা দেখিয়ে দিচ্ছি কফি কালারের মধ্যে, এটা কিন্তু অল ওভার এভাবে স্টোন ওয়ার্ক প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছ।
পাশাপাশি এমব্রয়ডারি কাজ করা আছে।
পুরাটা বরখা জুড়ে কিন্তু এভাবে কাজ থাকছে। এটা আবায়ের মধ্যে রয়েছে আর ঘের থাকছে প্রচুর।
সাইজ আছে 54, এক পিসে আছে 1200 টাকা,
সাইজ থাকছে 54, প্রাইস মাত্র 1200 টাকা করে।
1200 টাকা। লাস্ট
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সিম্পলের মধ্যে খুবই নাইস।
এটা অনেক সুন্দর, অনেক প্রিটি একটা নাইস বোরখা,
উপরে কিন্তু এভাবে বুকের পোর্শন দিয়ে শুরু করে মাঝ বরাবর একটা প্যানেল পাচ্ছ, হাতায় সেম প্যানেলটাই পাচ্ছ, এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্কের।
এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ,
ব্যাক সাইডটা তোমরা প্লেন পাচ্ছ, সাথে কিন্তু একটা হিজাব পাচ্ছ। হিজাব থাকছে 80 বাই 30-এর।
এটা দুধ কফি কালার বলে এটাকে।
ওকে,
এটা 80 বাই 30টা সেম, আবার হিজাবও সেম, এমব্রয়ডারির পাশাপাশি স্টোন ওয়ার্ক করা আছে।
স্টোন ওয়ার্ক পাচ্ছ,
পিছনে প্লেন। এটার প্রাইস অনলি 1200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। এছাড়া কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি আছে, তোমরা চাইলে কাস্টমাইজ করে বরখা বানিয়ে নিতে পারবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।